মামলা দিয়েছে, হয়রানি করেছে, জায়গা দখল করেছে। আমরা আজকে এখান থেকে নেতৃবৃন্দের সামনে বলতেছি, প্রিয় নেতা গফুর ভূঁইয়ার পক্ষ থেকে বলছি, আমরা তাদেরকে ক্ষমা করব না। আমরা তাদেরকে ক্ষমা করব না। আপনারা যারা অন্যায় করেছেন, অবিচার করেছেন, আমরা আপনাদেরকে ক্ষমা করব না। তাদেরকে অবশ্যই আইনের আওতায় আসতে হবে। প্রিয় ভাইরা আমার, সর্বশেষ যে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আপনারা জানেন নাঙ্গলকোটের প্রিয় নেতা, জননেতা জনাব আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া, তিনি নাঙ্গলকোটের উন্নয়নের উপকার। ঠিক বলেছি না ভাইরা আমার? তিনি আজকে হাঁটি হাঁটি পা পা করে সমগ্র নাঙ্গলকোট উপজেলার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তিনি হাঁটি হাঁটি পা পা করে তিনি সংগঠিত, সুসংগঠিত করেছেন। এমন কোন ঘর নাই, বাড়ি নাই, যেখানে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার পদচারণা হয় নাই। আজকে আমার অধিকার, আমার এই কনস্ট্রাকশনের অধিকারকে অন্য একটি থানার লোক আইসা রাজনীতি করার জন্য এবং তিনি নমিনেশন পাওয়ার জন্য তিনি স্বপ্ন দেখছেন। আজকে আমি এই অর্ডিন্যান্স থেকে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আগামী দিনে আলহাজ আব্দুল গফুর ভাইয়ের নেতৃত্বে নাঙ্গলকোট থানা বিএনপি যুবদল ছাত্রদল ঐক্যবদ্ধ আছে। তারেক রহমান, খালেদা জিয়া, বিএনপি স্থায়ী কমিটি কখনো ভুল করবে না। আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া আগামীতে এখানে নমিনেশন পাবেন এবং তিনি নাঙ্গলকোটের জমিনে ইনশাল্লাহ ইনি সংসদ সদস্য নির্বাচিত হবেন।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।